আমি আছি বাংলাদেশের রাজধানী ঢাকার সবচেয়ে ব্যস্ততম জায়গা কারণ বাজারের পাশেই এফবিআইসি, এর পাশেই হলো সাত রাস্তার এখানে হোটেল হলিডে ইন। হোটেল হলিডে ইনের লিফটের 19 তলায় আমি এখানে আছি, টপ ফ্লোর। এখানে সুন্দর সুইমিং পুল আছে। এখানে এই পুরা এই বিল্ডিং থেকে যদি বলি যে পুরো ঢাকা শহরকে সুন্দর দেখাচ্ছে খুব। এই যে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা সুইমিং পুল, চতুর্দিকে সুন্দর মনোরম ফুলের টব লাগানো আছে। এটা দেখতে পাচ্ছি এই যে আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এফবিআইসির এখান দিয়ে যে এই কারণ বাজার এফবিআইসির পাশ দিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ে এটা চলে গেছে একদম বিমানবন্দর পর্যন্ত। কারণ বাজার এই দিক। এটা এই যে লেক দেখতে পাচ্ছি, এটা আমরা হাতিরঝিলের লেক, এটা শুরু। এখান দিয়ে দেখতে পাচ্ছি আমরা মগবাজার যে ফ্লাইওভার, এই ফ্লাইওভার দিয়ে একদম চলে গেছে কাকরাইল পর্যন্ত। আমরা মূলত আসছি আজকে একটি টুর্নামেন্ট কভার করার জন্য এখানে এসেছি, ডাবল হর্স নকআউট টুর্নামেন্ট, যেখানে বক্সিংয়ের মতোই খেলাধুলা হয়। এই টুর্নামেন্টে বাংলাদেশ, ভারত, কিরগিজস্তান এবং থাইল্যান্ড সহ মোট 4টি দেশের 25 জন প্রতিযোগী অংশ নিবে, 16টি ইভেন্টে অংশ নিবে। তো এই টুর্নামেন্টের প্রেস মিট আজকে সংবাদ সম্মেলন উপলক্ষে। টুর্নামেন্টে শুরু হবে আগামীকাল 27 জুন শুক্রবার বিকেল 5টায় চীন মৈত্রী সম্মেলনে। তার আগে এখানে একটি সংবাদ সম্মেলন, সেই সংবাদ সম্মেলন কভার করার জন্য আমরা এসেছি। আমাদের সামনে আছেন আমাদের যুগান্তর পত্রিকার সিনিয়র রিপোর্টার ওমর ফারুক রুবেল ভাই। তিনি আসলে মোবাইল নিয়ে ব্যস্ত আছেন, আমরা দেখতে পাচ্ছি।
সুন্দর একটি এখানে সুইমিং পুল। এখানে এই প্রচণ্ড গরমে তাপদাহে থেকে একটু প্রশান্তির জন্য সুন্দর একটি সুইমিং পুল আমরা দেখতে পাচ্ছি। যদি আমরা পাখির চোখে ঢাকা যে দেখতে চাই, এই লিফটের 19 টপ ফ্লোর থেকে, এই হোটেল হলিডে ইনের টপ ফ্লোর থেকে আমরা রাজধানীর ঢাকাকে আমরা দেখতে পাচ্ছি। এই যে এই ফ্লাইওভারটি চলে গেছে মহাখালীর কাছাকাছি, সাত রাস্তা পার হয়ে মহাখালীর কাছাকাছি এখানে থেমেছে নাবিস্কো পর্যন্ত। ওই দুইটা আমরা গাড়ি দেখতে পাচ্ছি, এটা এলিভেটেড এক্সপ্রেসওয়ে।